আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এখন দেখেন আমরা কোন জায়গায় আছি, এনে আরো মানুষ আছে। ও তোমরা খারাও না খায়? এই যে কোনে আইছো, এটা কোনে আইছো, কোনে আইছো?
রোডে আইছি রে ভাই, রোডে আইছি স্টেশনে।
রোডে রোডে। হ্যালো রোডে।
barpeta road আইছে, ঠিক আছে। এই যে দেখেন মানুষও চাই রয়েছে, আমি দেখাইতেছি মানুষের রিয়াকশন
এই মজা লাগতেছে গামে।
ভাইজানকে কিছু দেখা দেবো লোকেশনটা।
দেখাইতেছি। এই যে দেখেন কষ্ট করে কাম করে খাইতেছে রোজার দিনে, এমনি করে ওরা আগে সব মানুষে, ঠিক আছে, রোজার দিনেও কষ্ট করতেছে মানুষে এরকম করে।
ইয়ারা তুমি কত কষ্ট করে কাম করবান আছে, কষ্ট কষ্ট হয়।
এই যে এরকম করে দেখতে পাচ্ছেন, এই যে এরকম করে। তো এটা কি বন বুঝলাম না, এটা কি রে ভাই, এগুলা কি?
এগুলো তো বুঝতেছি না এগুলো কি, মানে আজকে ফার্স্ট দেখতেছি আমরা।
ট্রলি
রোদের মধ্যে ভাইজান খুব কষ্ট করতেছে এরকম করে। ভাইজান ভালো আছেন? এই যে এরকম করে। আর এই যে ছোট ভাই বড় ভাই একটা মশলা মারতাছে এরকম করে, এই যে হাই দিল। তো লোকেশন বিরসাইতে বিরসাইতে ধরেন সে ঘামে গেছি গে এক মুড়ে, কি কমার ঘামে ঘাম লাইন নে
আমি আধা সরি তো, আমি না তার আধা সই, আমি আধা সে ঠিক করি তার লাইনে তার।
মালে কি লাইনের
হ্যাঁ
রেল লাইনের তার।
হ্যাঁ
ये काम करने से
আর ফাইনালি আপনার এই যে মেন স্টেশন যেটা, রেল লাইনের স্টেশন যেটা, এই স্টেশন পাইলাম হাঁটতে হাঁটতে অবশেষে। এই যে স্টেশনের এই যে গেট, কো হারারে আয়, তোর অমনি ঢিলামি করস কে?
খোলা ফেলাছে
তো আপনারা যদি এরকম ই পান তাহলে এনে কিন্তু কোনো সময় পাও দিবেন না, পাও নাও থাকা হারে, ঠিক আছে, তার জন্য দেবেন না। এরকম করে কিন্তু মানুষ আহা যাহা করে। এখন রেল নাই সেই হিসাবে মানুষ এরকম করে আহা যাহা করতেছে এই জায়গা দেয়।
দেখ না
ওই কোনে যাবা? হ্যাঁ ও মালিক,
মানে রোজা থেকে মানে বহুত টায়ার্ড লাগতেছে, তো করলাম অল্প
আচ্ছা রোজার মধ্যে
ঠিক আছে, ঠিক,
ফ্রেশ হয়।
ঘুরে এলাম না, অনেক একটু ফ্রেশ হয়ে হাত মুখ ধুই, রোজাটা ভালো লাগতেছে না, রোজা একদম রোজা ধরে।
হ্যাঁ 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 ঠিক আছে। দেখছে পানি আছে নি?
পানি আছে, পানি আছে, পানি টেনশন নাই, অনেক পানি আছে।
হ্যাঁ পানি আছে কি?
হ্যাঁ
এটা খাও না আর ভিতরে আসে না। ভিডিও এই সাইডে বানাবো না ওই সাইডে বানাবো?
কপাল খারাপ রে, এত কপাল খারাপ, পানিও নাই রে, এনে কি এর জন্য রাখছে?
পানি একটু অনেক
তো একবার এখন রেস্ট নিব আমরা, কারণ অনেক সময় ধরে হাঁটতাছি, ঘামেও গেছি গা। ওই কমে যাবি তাহলে এখন, কমে যাবি কোন কোনে কোনে?
অম্বরে যাই গিয়ে একবারে ভিডিও বানান দিকে। ও জোরে যাব।
না।
ওই জম্ভি
হ্যাঁ বলক বন্ধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, ইন্দায়া ইন্দায়া এরকম করে দেখতে পাচ্ছেন সব মানুষ বই রয়েছে রেলের নিগা, কারণ রেল আইলে সে মানুষগুলা যাইতে পারবো। আজকে অত একটা মানুষ নাই, কারণ কে রে, হ্যাঁ এই স্টেশনে মানুষ কমই, কারণ কে রে হ্যাঁ, জানি না, মানুষ যাওয়া আহা কম করতেছে, ভালোভাবে যাওয়া আহা করবো।
আমি যখন শ্বশুর বাড়ি যাই, আমি যখন শ্বশুর বাড়ি যাই এই স্টেশনে আসি ফ্যামিলি নিয়ে, আর রাতে একটা সময় আমি গাড়ি উঠি এই স্টেশন থেকে যাই, প্ল্যাটফর্মে একে থেকে।
ও হাইটা থেকে বল।
তো বহি এনো
হ্যাঁ বল।
হাঁটতে হাঁটতে জীবন শেষ।
মেলা দিন পরে এলাম স্টেশনে।
ভালো লাগছে, কারণ বহুদিন পরে হইলো। কেমন লাগছে আপনাকে জানাবেন, ঠিক আছে? জানাবেন কিন্তু অবশ্যই। আর দোকান আছে সুন্দর এই জায়গায়, আপনারা বাগায় রেল বাগায় ট্রেন বিদায় দিলাম, গেতাছে গা। কোনটার উপরে উঠবি? এটার উপরে যান যাবো? ওপেন করছে কি?
কোনটা?
ওই যেটার উপরে ওপেন করছে?
হ যাবি যাবি।
হ্যাঁ যাবো।
ওপেন নাই, ওপেন নাই।
ওপেন নাই? আরে ওপেন নাই, ওপেন হলে তো এটা হইতোই, এই ভালো হবো, ঠিক আছে।
শুট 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 করে
হ্যাঁ কি ঠান্ডা এখন দেখা হচ্ছে।
কি সুন্দর করে কথা কয়।
রেল থাকলে মনে হয় মাথায় এটা কি বার বাইজা রয়েছে।
ও এটা তো শোনা জানা হয় আপনার কথা কই না বন্ধ হচ্ছে।
এই যে এটাই কোনে পানি বাইরে না, খালি বলে সোনা দানা বাইরে।
ওই যে ওটাতে শোনা
এই যে সোনা দানা।
এরা কি করতেছে দেখুন, ফানি ভিডিও হবো তো কাপড় চোপড় কাটাকাটি করতেছে।
এই ত্রি কাইটে না, এই ত্রি ডাইরেক্ট এটা ফালাই দাও,
এটাই তো কইছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফালাই দাও, থাকো
এটাই কইছে, ধরো টাইট করে ধরো না।
মামা দামি স্পিডিংটা নষ্ট করে দিলে এই ফ্যান ফলোয়ার্সের নিকে, তাতে কি এত ভালো পাও তুমি?
আমার ভালোবাসার মানুষের জন্য আমি সবকিছু করা হারি মামু, সবকিছু খালি মরা হারি না, কারণ মরলে ভালোবাসার মানুষদের কি করুম?
আনেরা দেখা হারতাছুন, আমি যখন মামা করতে গেছিলাম দেখি যে 2 দিন আগে এই স্পিডিংটা নিছে, তো আজকে গাড়ি হাল দিতেছে, তো দেখি কি করে আর কি। এই যে
এটুকুই না আরো বেশি মারবে।
কি করতাছি তো নাই
আঙ্গ মামা তো গাড়িটা খুবই খুশি, মানে মানুষের স্পিডিং কাটতেছে তো।
তো দাও বাবা।
মামার ফিলিংসটা কিরকম আইতেছে মানুষের স্পিডিং কাটা? হ্যাঁ
ভালো বস্তু কাটে আমি শান্তি পাই।
আহারে গো শোনা মামা।
খালি কুকাম করা সির সির দিবি লম্বা করে, এনে গুনে সির সির দে লম্বা করে এনে গুনে
অল্প থাকো, অল্প থাকো, আর নিচে, আর নিচে দিকে। হ্যাঁ হ্যাঁ,
বাক। হ্যাঁ
বাবা না
এটা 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 থাকবো, এটা থাকবো, এটা থাকবো, বর্ডার থাকবো, বর্ডার থাকবো, বর্ডার থাকবো।
না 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 না, নইলে অম্বরে ভেজাল বাজবো, বুঝতে না তুই। তো থাকেন, নেক্সট আবার এই তুরিতেই শেষ করলাম।
এই ওই তিরিশ টাকা লাস্ট আর দুইটা ব্লক দিতে আর দুইটা কথা ডাইকে।
আর আমি আর ব্লগ লম্বা করতে চাই না, এরকম করে বন্ধু বান্ধব আই গেছে আমাকে শুটিং দেখবার নিকে, ঠিক আছে।